মাত্র পাঁচ টাকা সুজি দিয়ে হোলি স্পেশাল এই মিষ্টিটা একবার বানিয়ে দেখুন, মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে আর বানানো কিন্তু খুবই সহজ। তাহলে চলুন বন্ধুরা, আজকের রেসিপিটাও কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে প্রায় দশ টাকা সুজির অর্ধেকটা নিয়ে নিয়েছি। এটা আমি মিক্সির জারের মধ্যে দিয়ে খুব মিহিভাবে এটাকে গুঁড়ো করে নিচ্ছি। যে কোনো মিষ্টি বানালে সুজিটা একটু গুঁড়ো করে নিলে খুব সুন্দর মিষ্টিগুলো তৈরি হয়। সুজিটাকে দেখুন গুঁড়ো করে নিয়েছি, একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর বন্ধুরা, সুজি কিন্তু একদম মিহিভাবে গুঁড়ো হয় না, একটু কিন্তু দানা অংশ থাকে, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। আর এদিকে দেখুন গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। ঘি দিয়ে তৈরি করলে এটার ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। আপনাদের কাছে ঘি না থাকলে বা যদি ঘি পছন্দ না করেন সাদা তেলও দিতে পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। ঘিটা গরম হয়ে গেলে গুঁড়ো করে রাখা সুজিটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই সুজিটাকে ঘিয়ের সাথে নেড়েচেড়ে একটু ভেজে নেব, যেন কালার চেঞ্জ না হয় অথচ ভাজা হয়ে যায়, সেইভাবে এটাকে ভেজে নিতে হবে। তাহলে কিন্তু মিষ্টিগুলো খেতে অনেক ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু কাঁচা অবস্থাতেও তৈরি করে নিতে পারেন, তাতেও অসুবিধা নেই। তবে এইভাবে নেড়ে চেড়ে নিলে সুজির মধ্যে কাঁচা গন্ধটাও চলে যাবে আর মিষ্টিটাও খেতে ভালো লাগবে। খুব ভালোভাবে সুজিটাকে ভেজে নিয়েছি। এবার যে বাটি মেপে সুজি নিয়েছিলাম সেই বাটিতে দুই বাটি মতো দুধ দিয়ে দিলাম। দুধটা কিন্তু আমার আগে থাকতে জাল করা ছিল আর কুসুম গরম অবস্থায় ছিল। এবার দুধটাকে দিয়ে এটাকে গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই অনবরত নাড়াচাড়া করবো যতক্ষণ না পর্যন্ত একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু সুজিটাকে নেড়ে চেড়ে একটা ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। এটাকে নামিয়ে একটু ঠান্ডা হতে দিচ্ছি। আর এদিকে আমি একটা চিনির শিরা তৈরি করে নেবো, তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক বাটি মতো চিনি আর এক বাটি মতো জল। দুটো এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এবার যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ নেড়ে চেড়ে এটাকে একটু ফুটিয়ে নেব। দেখুন চিনির শিরাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। ঠিক এইভাবে একটু পাতলা করে করে নিতে হবে। এবার এই মিষ্টির কালারটা যাতে অনেক সুন্দর আসে তার জন্য একদম অল্প এক ফোঁটা আমি অরেঞ্জ ফুড কালার ব্যবহার করছি। এতে বেশ মিষ্টির কালারটা খুব সুন্দর আসবে। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে কিন্তু নাও ব্যবহার করতে পারেন। শিরাটা হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা হতে দিয়েছি। আর এদিকে আমার সুজির ডোটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এখনও কিন্তু একটু কুসুম গরম অবস্থায় আছে। এই অবস্থাতেই এটাকে মেখে নেব। তার জন্য এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। এতে কি হবে, হাতের মধ্যে লেগেও যাবে না আর ডোটা কিন্তু একদম মসৃণভাবে মাখা হবে। ডোটাকে কিন্তু একটু সময় নিয়ে মসৃণ করে মেখে নেবেন, না হলে মিষ্টিগুলো ফেটে যেতে পারে। তাই খুব ভালোভাবে ডোটাকে আমি একটু সময় নিয়ে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে দেখুন ডোটাকে মেখে নিয়েছি, ঠিক এইভাবে মেখে নিতে হবে। এবার মিষ্টিগুলো তৈরি করে নেব, তার জন্য হাতের মধ্যে আর একটু ঘি লাগিয়ে নিলাম। এবার এই সুজির ডোটা থেকে অল্প অল্প করে নিয়ে প্রথমে হাতের মধ্যে দিয়ে একটু গোল করে নিচ্ছি, দিয়ে এটাকে গোল করে একটু চ্যাপটা ধরনের তৈরি করে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে।
আমি মিষ্টিগুলো এইভাবেই তৈরি করে নিচ্ছি, আপনাদের যেমনভাবে ভালো লাগবে সেইভাবে তৈরি করে নিতে পারেন। গোলও করে নিতে পারেন, লম্বাও করতে পারেন, আবার এইভাবেও রাখতে পারেন, তাতেও কিন্তু অসুবিধা নেই। খেতে কিন্তু একই হবে, শুধু দেখতে আলাদা। এই যা দেখুন, আবারও একটু সুজির ডোটা নিয়ে হাতের মধ্যে দিয়ে খুব ভালোভাবে এটাকে গোল করে একটু চ্যাপটা ধরনের করে তৈরি করে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, আমি যেইভাবে ডোটাকে মেখেছি একটুও কিন্তু কোনো জায়গায় ফাটা অংশ নেই। ঠিক এইভাবে করে করে নিতে হবে, তবেই কিন্তু মিষ্টিগুলো একটুও ফেটে যাবে না। না হলে তেলে দেওয়ার সাথে সাথে মিষ্টিগুলো একদম ফেটে যাবে আর কিন্তু ভালোভাবে মিষ্টিটা তৈরি হবে না। দেখুন এইভাবে সবগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। সব মিষ্টিগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যানে আগে থাকতে আমি সাদা তেল গরম হতে দিয়েছিলাম। তেলটাকে মিডিয়াম করে গরম করে নিয়েছি। এবার একে একে সব মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। তার আগে তেলটাকে কিন্তু খুব বেশি গরম করার প্রয়োজন নেই, তাহলে মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথে ওপর থেকে কালার ধরে যাবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তেলটাকে একটু মিডিয়াম করে গরম করে নেবেন, তারপর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে মিষ্টিগুলোকে দিয়ে দেবেন। তারপর সম্পূর্ণ মিষ্টিটা কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এগুলোকে ভেজে নেব। উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নেব, তাহলে কিন্তু মিষ্টিটা ভেতর পর্যন্ত ভাজা হবে আর খেতেও খুব সুন্দর হবে। দেখুন এই মিষ্টিগুলো কিন্তু আমার এক পিঠ করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে উল্টে দিচ্ছি। এখন কিন্তু একদম হালকা ধরনের একটা কালার চলে এসেছে, এইভাবেই কিন্তু উল্টে দিতে হবে। উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নিলে মিষ্টিগুলো খুব সুন্দরভাবে কালারও চলে আসবে আর ভেতর পর্যন্ত কিন্তু ভাজা হয়ে যাবে। এগুলোকে দেখুন সব মিষ্টিগুলো আমি এক পিঠ করে উল্টে দিয়েছি। দিয়ে উল্টে দেওয়ার পরেও এগুলোকে একটু সময় নিয়ে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর কালারও চলে এসছে। সব মিষ্টিগুলো কিন্তু ফুলে ফুলে উঠেছে আর একটা মিষ্টিও কিন্তু কোনো অংশে ফেটে বা ছেড়ে যায়নি। কত সুন্দর হয়েছে দেখুন। এই মিষ্টিগুলোকে এবার আমি তুলে নিচ্ছি আর বাকি যেগুলো আছে সেগুলোকেও এই একইভাবে দিয়ে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই হোলি স্পেশাল সুজি দিয়ে এই মিষ্টিটা একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। সব মিষ্টিগুলোকে আমি ভেজে নিয়েছি আর এদিকে চিনির শিরাটাকেও নিয়ে নিয়েছি। দিয়ে প্রথম ব্যাচের মিষ্টিগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে শিরার মধ্যে দিয়ে এগুলোকে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে এর সাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে যে বাকি মিষ্টিগুলো আমি ভেজে রেখেছিলাম সবগুলোকে একসাথে দিয়ে দিলাম। দিয়ে এই সবগুলোকে একসাথে একটু প্রায় দুই মিনিট ধরে নেড়ে চেড়ে নেব। দিয়ে চাপা দিয়ে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এই মিষ্টিগুলোর মধ্যে শিরাটা ঢুকে যাবে। প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট পর ফিরে এসেছি। দেখুন মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে ফুলে উঠেছে। এবার এগুলোকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার হোলি স্পেশাল মাত্র পাঁচ টাকায় সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের মিষ্টি। এইভাবে একবার হলেও সুজি দিয়ে এই মিষ্টিটা বানিয়ে দেখতে পারেন। বাজার থেকে কেনা মিষ্টিকে কিন্তু হার মানিয়ে দেবে, মুখে দেয়া মাত্র মিলিয়ে যাবে। যাকে খাবেন সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। অবশ্যই কিন্তু এই হোলিতে একবার হলেও এই মিষ্টিটা বানিয়ে দেখতে পারেন। দেখুন কতটা সুন্দর নরম হয়েছে, দেখতে যত না সুন্দর খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি সুন্দর, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। দেখুন প্রত্যেকটা মিষ্টি কিন্তু খুব সুন্দরভাবে একদম ফুলে ফুলে উঠেছে। আর আপনাদের আমি দেখিয়েও দিচ্ছি যে এই মিষ্টিটা কতটা সুন্দর নরম হয়েছে। দেখুন সব মিষ্টিগুলোই কিন্তু একদম রসে টইটুম্বুর হয়ে গেছে।
দেখুন একদম তুলোর মতো নরম। তাহলে বন্ধুরা আজকে আমার এই মিষ্টি রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছে অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।